আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আমি চাষী রবিন। ভিউয়ার্স, আমি বাজার থেকে একটা হাঁস কিনেছি, রাজহাঁস কিনেছি, কিন্তু হাঁসটা আমি কিনছি ডিমওয়ালা, কিন্তু এটা আমি বুঝি। কিন্তু আমার এই হাঁসটা এখনও ছেলে হাঁসের সাথে ব্রিডিং করে না। তো এখন মাত্র 15 দিন পরে, 15 দিন অথবা 14 দিন পরেই ডিম পারছে। এই যে দেখেন, এই দুটা ডিম খাওয়া হয়েছে, তো দুটা ডিম খাওয়া হয়েছে, এখানে 10টা ডিম, 2, 4, 6, 8, এই 10টা ডিম। কিন্তু আমি আমার এই মেয়ে হাঁসটা বা যে ছেলে হাঁসটার জন্য আনছিলাম, এই ছেলে হাঁসটার সাথে ব্রিডিং করতে আমি দেখি নাই। কিন্তু এখানে আমার বেশিরভাগই ডিমগুলো ফুটবো না, 80 হইতে 90%, 90% ডিমগুলো ফুটবো না। তারপরও আমি কি করব, এই ডিমগুলো আমি বসাবো। বসে যদি দেখি আগে যে মেয়ে হাঁসটা অন্য কোনো হাঁসের সাথে যদি ব্রিডিং করে আসে, তাহলে এর ভিতরে বাচ্চা হওয়ার সম্ভাবনা থাকবে। তাই আমি আজকে বসাবো, যদি ভাগ্য ভালো থাকে তাহলে বাচ্চা হবে, আর যদি ভাগ্য না ভালো হয় তাহলে আমার ডিমগুলা খাওয়ার উপযুক্ত হবে। তাহলে আমি কি করতে হবে, আমার এই ডিম যে আমি বসাবো, আপনি যেমন আমি ম্যাশিংয়ে বসাবো, আপনি ম্যাশিংয়ে বসান বা মেয়ে রাজহাঁস দিয়ে বসান বা যেইভাবে তাও দেন, তো 10 দিন পর অথবা 7 দিন পরে চেক দিবেন। এভাবে লাইট দিয়ে চেক দিলে স্পষ্টভাবে দেখা যাবে যে ব্লাড হয়েছে, রক্ত আকারণ বা মাকড়সার মতন, বা ভিতরে বাচ্চা হবে কিনা। যদি বাচ্চা হয় তো ভালো, আর যদি না হয় তাহলে আমার এই 7 দিন 8 দিন বা 10 দিন পরে এই ডিম আমি খাইতে পারবো, ভাজা করতে পারবো, সিদ্ধ করতে পারবো, আমি মানে খাওয়ার উপযোগী হবে। তখন আমি বুঝবো বাচ্চা হবে না না হবে। আর যে আমার মেয়ে হাঁসটা ছেলে হাঁসটা যে ব্রিডিং করে না, আগামী যে ডিমগুলো আসবে তখন এটা জোর মিলবে, জোর মিললে একজন একজনের পরিচয় হবে, তখন ব্রিডিং করলে ওইটার থেকে আশা আছে 100% বাচ্চা হবে। তো ভিউয়ার্স, এই ছিল ছোট একটা ভিডিও, ভালো লাগলে একটা লাইক দিয়েন আর রবিন ভাইয়ের জন্য দোয়া করবেন কমেন্টে। তো ভিউয়ার্স, আপনারা সকলে ভালো থাকেন। আসসালামু আলাইকুম।